আসসালামু আলাইকুম, TechTalk By Imrul এর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকের এই ভিডিওতে দেখাবো নগদের দৈনিক এবং মাসিক লিমিট কত সেটা। অনেকে জানতে চান যে নগদে প্রতিদিন কতটুকু আপনি লেনদেন করতে পারবেন বা প্রতি মাসে কতটুকু লেনদেন করতে পারবেন। তো এই লেনদেনের কতটুকু লিমিট সেটা দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমত আপনারা চাইলে আপনারা নিজেরাও দেখতে পারেন, আপনারা যদি Nagad অ্যাপস থাকে, সবারই Nagad অ্যাপস আছে, তো আপনারা Nagad অ্যাপসের ভিতরে যাবেন। অ্যাপসের ভিতরে যাওয়ার পরে একদম নগদের লাস্টে দেখবেন লিমিট এবং চার্জ এই অপশনটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো প্রথমত চার্জ মানে নগদে কেমন ফি কাটে, add money, send money, transfer money, এগুলোর ক্ষেত্রে কেমন ফিটি ফি কাটে সেটা উল্লেখ করা। তো এটা আমি অলরেডি একটা ভিডিও এটা নিয়ে করছি, এজন্য আমি এটা আলোচনা করতেছি না। আমি জাস্ট দৈনিক এবং মাসিক কত লিমিট সেটা আপনাদেরকে উল্লেখ করতেছি। তো প্রথমত আসি দৈনিক লিমিট। আপনারা দেখুন নগদে ক্যাশ ইনের ক্ষেত্রে আপনি দৈনিক পঞ্চাশ হাজার টাকা ক্যাশ ইন করতে পারবেন। ক্যাশ ইনটা বুঝতে পারছেন? ক্যাশ ইনটা হচ্ছে আপনি আপনার ফোনে অন্য ফোন থেকে যে টাকাটা ঢুকাবেন, সেটা এজেন্টের মাধ্যমে ঢুকান বা অন্য কেউ আপনার ফোনে ঢুকাক, এটা দৈনিক পঞ্চাশ হাজার টাকা আপনি ক্যাশ ইন করতে পারবেন, মানে ঢুকাইতে পারবেন আপনার ফোনে। তো একটা মজার বিষয় হচ্ছে নগদে এই সিস্টেমটা ভালো। এটা আপনি দৈনিক পনেরো বার আপনি পনেরো বার ক্যাশ ইন করতে পারবেন। মনে করেন একবার করলেন দশ হাজার, দশ হাজার, কোনোবার পাঁচ হাজার, কোনোবার দু হাজার, এইভাবে করে পনেরো বার করতে পারবেন। তো যদি প্রতিদিন আপনি অলরেডি ক্যাশ ইন করে থাকেন তাহলে এই যে জিরো লেখা লেফট সাইডের যে ব্ল্যাক সংখ্যা আছে এখানে আপনার উল্লেখ করা থাকবে যে আপনি কতবার আপনি ক্যাশ ইন করছেন। আবার দেখুন পরিমাণের নিচে দেখেন একটা রেড বা অরেঞ্জ কালার, যেটাই বলি রেড কালার ধরলাম, তো এই কালারে দেখেন উল্লেখ আছে পঞ্চাশ হাজার, উপরে দেখেন একটা ব্ল্যাক কালার জিরো লেখা। তার মানে আপনি যদি প্রতিদিন ক্যাশ ইন করে থাকেন তাহলে কতটুকু করলেন ওটা ওখানে উল্লেখ থাকবে। তাহলে আপনারা ইজিলি দেখতে পারবেন যে না আমি লিমিট ক্রস করছি কিনা, আমার লেনদেনের লিমিট মানে পঞ্চাশ হাজারের ভেতরে আছে কিনা, বা কতটুকু বাকি আছে। দেখা যাচ্ছে আপনি চল্লিশ হাজার টাকা ক্যাশ ইন করলেন, দশ হাজার টাকা বাকি, এখানে চল্লিশ হাজার উল্লেখ থাকবে। তখন আপনি বুঝতে পারবেন যে না আমার তো দশ হাজার টাকা বাকি আছে। আপনি আরেকজনকে যদি বলেন আমার পঞ্চাশ হাজার টাকা সেন্ড করে দেন, তাহলে তখন আসবে না, তখন তো আপনি ক্যাশ ইন করতে পারবেন না, মানে ক্যাশ ইন করতে পারবেন না। কারণ কি আপনি অলরেডি পঞ্চাশ হাজার টাকার ক্যাশ ইন করে চল্লিশ হাজার টাকা ক্যাশ ইন করে ফেলছেন, তাহলে আপনার বাকি থাকলো দশ হাজার টাকা। জাস্ট আমি বোঝানোর স্বার্থে আপনাদের এই কথাগুলো বললাম। আচ্ছা, অ্যাড মানি, অ্যাড মানিটা আপনারা বুঝতে পারছেন? অ্যাড মানি হচ্ছে আপনারা যখন ব্যাংক থেকে কোনো টাকা অ্যাড করেন, আপনি মনে করেন যে ব্যাংক থেকে অ্যাড করে নিলেন, কার্ড দিয়ে টাকা অ্যাড করেন, যেভাবে আমরা করি না, ব্যাংক বা কার্ড থেকে যে টাকা অ্যাড করি, সেটা আপনি প্রতিদিন পঁচিশ বার করতে পারবেন এবং সর্বোচ্চ প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা করতে পারবেন। মানে দেখা যাচ্ছে একবার করলেন পাঁচ হাজার, দশ হাজার এরকম করে, দু হাজার, এক হাজার এরকম করে মোট পঁচিশ বার করতে পারবেন এবং আপনি একদিনে পঞ্চাশ হাজার টাকা অ্যাড মানি করতে পারবেন। আবারও বলি, লেফট সাইডে বা ওই যে উপরের সাইডে যে ব্ল্যাক সংখ্যা সেটা হচ্ছে <clears throat> আপনি যদি লেনদেন করেন সেটা কতবার করলেন সেটা উল্লেখ থাকবে, যাতে আপনার বুঝতে সুবিধা হয়, আপনারা লিমিট ক্রস যেন না করেন।
তো এটা নিয়ে আমি আর দ্বিতীয়বার কথা বলবো না। সেন্ড মানি মানে আপনি নগদ থেকে নগদে যে সেন্ড করবেন, এটা আপনি দৈনিক পঞ্চাশ হাজার টাকা সেন্ড করতে পারবেন। আরও একটা বিষয় তার আগে জানিয়ে রাখি, এটা আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা হচ্ছে আপনার এখন এপ্রিল মাস, এপ্রিল দু হাজার পঁচিশ। তো এখন কিন্তু রিসেন্টলি এখান থেকে ঈদের আগে আমাদের যে রোজার ঈদটা গেছে, ঈদের আগে কিন্তু বিকাশ, নগদ এবং রকেট এরা কিন্তু লিমিট বাড়িয়েছে। মানে এই সেন্ড মানির লিমিট ছিল আগে পঁচিশ হাজার টাকা, এখন এটা পঞ্চাশ হাজার করছে। আগে ছিল পঁচিশ হাজার আপনার ডেইলি, আর মাসিক ছিল দেড় লক্ষ টাকা, কিন্তু এখন করছে পঞ্চাশ হাজার আর মাসিক করছে তিন লক্ষ টাকা। তো এটা কিন্তু লিমিটটা বাড়ানো হয়েছে, বুঝছেন? আগে কিন্তু এই লিমিটটা ছিল না, জাস্ট আপনাদের আমি জানায় রাখলাম যাতে আপনার বোঝার সুবিধা সুবিধা হয়। তো সেন্ড মানি আপনারা ডেইলি পঞ্চাশ হাজার টাকা করতে পারবেন দৈনিক, সর্বোচ্চ পঞ্চাশ বার করতে পারবেন, পাঁচ হাজার, দু হাজার, চার হাজার, দশ হাজার এভাবে মিলে মোট পঞ্চাশ হাজার টাকা করতে পারবেন। ট্রান্সফার মানি, ট্রান্সফার মানিটা বুঝতে পারছেন? ট্রান্সফার মানি হচ্ছে যদি আপনারা নগদ থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করেন, এটাও কিন্তু সিস্টেম আছে। নগদে যদি কোনো টাকা থাকে তাহলে নগদ থেকে আপনারা ব্যাংকেও টাকা টাকা ট্রান্সফার করতে পারবেন, সেটা one point five percent charge কাটবে। এটা এই যে চার্জের ভিতরে আছে দেখেন, এখানে ট্রান্সফার মানি হচ্ছে one point five percent charge কাটে, আপনি যত ট্রান্সফার করবেন তার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কাটবে, মানে একশো টাকায় দেড় টাকা কাটবে, এক হাজার টাকায় পনেরো টাকা কাটবে। সহজভাবে আমি বুঝাই দিলাম। তাহলে ট্রান্সফার মানি আপনারা ডেইলি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করতে পারবেন, পঞ্চাশ বার করতে পারবেন। মোবাইল রিচার্জ আপনারা প্রতিদিন এক লাখ টাকার মোবাইল রিচার্জ করতে পারবেন পঞ্চাশ বার। ক্যাশ আউট, ক্যাশ আউট করতে পারবেন সর্বোচ্চ তিরিশ হাজার টাকা দৈনিক এবং পনেরো বার ক্যাশ আউট করতে পারবেন। মানে দেখা যাচ্ছে দু হাজার করলেন, পাঁচ হাজার করলেন, এইভাবে মোট তিরিশ হাজার টাকা করতে পারবেন। তো এই তিরিশ হাজার টাকাটাও আগে পঁচিশ হাজার ছিল, তো এখন রিসেন্টলি আরও পাঁচ হাজার টাকা বাড়িয়েছে, তিরিশ হাজার করছে। এই লিমিটটা কিন্তু আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখনকার লিমিট, এটা মাথায় রেখে নিই, এপ্রিল দু হাজার পঁচিশ। এরপরে লিমিটটা কমাইতেও পারে, বাড়াইতেও পারে, এটা স্বাভাবিক। তবে বাড়ানোর সম্ভাবনা খুবই কম। হয়তো সেন্ড মানির যেটা ছিল ঈদ উপলক্ষে পঁচিশ হাজার টাকা আগে পূর্বে ছিল, হয়তো ওই পঁচিশ হাজার টাকা ফেরত দিতে পারে আপনার, সম্ভবত যাইতে পারে। তবে এটা এখনও কোনো অফিসিয়াল নিউজ না, যেটা এখন আছে সেটাই আমি আপনাদের আলোচনা করতেছি। রেমিটেন্স, রেমিটেন্সটা তো আপনি অনেক নিতে পারবেন। আপনি যদি বিদেশ থেকে নগদে টাকা নেন, বা অনেকেই যারা ফ্রিল্যান্সিং করেন তারা পেওনারের মাধ্যম থেকে মাধ্যমে হোক, বা বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, ওয়াইজ আছে, বিভিন্ন মাধ্যম দিয়ে বা বাইরে থেকে যদি সরাসরি নগদে টাকা নেন তাহলে আপনার দুই লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটা কিন্তু ইনসেন্টিভ সহ, সরকার কিন্তু টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আবার ইনসেন্টিভ দিবে। তো এটা সহ আপনারা হচ্ছে এখানে লিখেই দেখছে, দেখেন, আগত রেমিটেন্সের পরিমাণ সীমা সরকার প্রদত্ত প্রণোদনা সহ, মানে রেমিটেন্স সরকার যে ইনসেন্টিভ দেবে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট যে বোনাসটা দেয়, ইনসেন্টিভ মানে যেটা বোনাস দেয়, এটা সহ দুই লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা আপনারা রেমিটেন্স নিতে পারবেন, সেটা দৈনিক পনেরো বার নিতে পারবেন। তাহলে বিষয়টা সুন্দর করে ক্লিয়ার করলাম, দৈনিক কত লিমিট আপনার নগদে লেনদেনের ক্ষেত্রে সেটা কনফার্ম করলো। এবার মাসিক লিমিটটা আমরা দেখি। এ দেখেন মাসিক limit, cash in, cash in আপনি মাসে তিন লক্ষ টাকার ক্যাশ ইন করতে পারবেন, সর্বোচ্চ তিন লক্ষ টাকার, এবং মাসে সব মিলিয়ে একশো পঞ্চাশ বার করতে পারবেন। অ্যাড মানি, অ্যাড মানি করতে পারবেন তিন লক্ষ টাকার। আমি আগেই বলেছি অ্যাড মানি জিনিসটা কি। অ্যাড মানি হচ্ছে ব্যাংক থেকে, কার্ড থেকে যদি আপনি টাকা এতে লোড দেন, মানে নগদে যদি নিয়ে আসেন, সেক্ষেত্রে সেটাকে অ্যাড মানি বলে। তো সেটা তিন লক্ষ টাকার করতে পারবেন, একশো বার করতে পারবেন মাসে। সেন্ড মানি, সেন্ড মানি আপনি মাসে একশো বার করতে পারবেন, আর সেন্ড মানি পরিমাণটা তিন লক্ষ টাকা মাসে। এটা লিমিট রিসেন্টলি বাড়িয়েছে, এটা আগে ছিল দেড় লক্ষ টাকা, তো হয়তো এটা লিমিটটা আবার আগের অবস্থায় ফেরতও আনতে পারে, এটা শিওর না, এটা অফিসিয়াল ঘোষণা দিলে, কিন্তু বর্তমানে তিন লক্ষ টাকা আছে আপনার। আবার দেখেন লেফট সাইডে আমি দেখেন দুই লেখা, অর্থাৎ আমি দুইবার সেন্ড মানি করছি এই মাসে, আর একচল্লিশ হাজার দুশো পঁয়ত্রিশ টাকা আমি সেন্ড মানি করছি, এটা উল্লেখ করা আছে। তো জাস্ট এটা আপনার সুবিধা হবে বুঝতে যে কত টাকা আপনি সেন্ড মানি করলেন, আপনার লিমিট আছে কি না, এটা আপনার বোঝার সুবিধার্থে এটা খুব সুন্দর। এই এটা আপনার নগদে আছে, এটা হচ্ছে বিকাশে এভাবে নাই, নগদে সুন্দর করে দিয়ে আছে। যাই হোক, ট্রান্সফার মানি মানে আপনি নগদ থেকে ব্যাংকে কত ট্রান্সফার করতে পারবেন সেটা তিন লক্ষ টাকা করতে পারবেন এবং মাসে একশো বার করতে পারবেন। মোবাইল রিচার্জ, মোবাইল রিচার্জ আপনি এক হাজার পাঁচশো বার করতে পারবেন মাসে, এবং সর্বোচ্চ করতে পারবেন এখানে কত উল্লেখ করা দেখুন এক লক্ষ টাকা। আপনি মাসে এক লক্ষ টাকার মোবাইল রিচার্জ করতে পারবেন এবং এক হাজার পাঁচশো বার করতে পারবেন, সেটা এখানে উল্লেখ করে দিয়েছে। যা হোক, আচ্ছা ক্যাশ আউট, ক্যাশ আউটটা করতে পারবেন আপনি দুই লক্ষ টাকা মাসে, দুই লক্ষ টাকা। আর হচ্ছে আপনার দৈনিক ছিল কত হয় দেখেন, দৈনিক ছিল তিরিশ হাজার টাকা। তো মাসে আপনি দুই লক্ষ টাকার ক্যাশ আউট করতে পারবেন একশো পঞ্চাশ বার টোটাল। তো এখানে আমি অলরেডি দুইবার করছি এই মাসে, আর চোদ্দো হাজার টাকার মতো ক্যাশ আউট করছি, এটা উল্লেখ থাকবে, তো এটা যাতে আমার বুঝতে খুব সুবিধা হয়, আপনার আগে আমি এটা আলোচনা করছি। রেমিটেন্স মানে বিদেশ থেকে যদি কোনো টাকা নেন বা কোনো এই যে অনলাইন প্ল্যাটফর্ম ওয়াইজ আছে, বিভিন্ন যারা ফ্রিল্যান্সিং করেন তারা জানেন, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যদি নগদে টাকা নেন সেটাকে রেমিটেন্স হিসেবে কাউন্ট হবে। রেমিটেন্স আপনারা ষাট ষাট বার নিতে পারবেন মাসে এবং টোটাল নিতে পারবেন দশ লক্ষ টাকার। তা আমি দেখেন অলরেডি আমি ফ্রিল্যান্সিং করি, তো আমি অলরেডি দুইবার নিছি এবং মোট ছাপ্পান্ন হাজার তিনশো চল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা রেমিটেন্স নিয়ে ফেলছি অলরেডি, এটা সরকারি ইনসেন্টিভ সহ। তো এটা আলোচনা হলো যে দৈনিক এবং মাসিক লেনদেনের লিমিট কত, এবং আমি একটা সীমা দেখাই, এটা আমি আমাকে অবশ্য দেখাতে হবে যে আপনি মানে এটা আপনি কত পর্যন্ত হচ্ছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ লেনদেন করতে পারবেন। তো ঠিক আছে, আমি এটা আলোচনা না করি, এটা আপনারা দেখুন যে সর্বনিম্ন আপনি হচ্ছে ক্যাশ ইন করতে পারবেন পঞ্চাশ টাকা, মানে জাস্ট আপনার একটা সীমা মানে লিমিট, কত টাকা সর্বনিম্ন আপনি ক্যাশ ইন করতে পারবেন, কত টাকা সর্বোচ্চ করতে পারবেন। তো ক্যাশ ইন করতে পারবেন সর্বোচ্চ সর্বনিম্ন পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ইন করতে পারবেন। অ্যাড মানি করতে পারবেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। সেন্ড মানি করতে পারবেন সর্বনিম্ন দশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। ট্রান্সফার মানি করতে করতে পারবেন সর্বনিম্ন দশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। মোবাইল রিচার্জ করতে পারবেন সর্বনিম্ন দশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা। ক্যাশ আউট করতে পারবেন সর্বনিম্ন পঞ্চাশ টাকা, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। রেমিটেন্স আপনারা যদি নেন সর্বনিম্ন নিতে পারবেন পঞ্চাশ টাকা এবং সর্বোচ্চ নিতে পারবেন দুই লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ ব্যালেন্স আপনারা রাখতে পারবেন পাঁচ লক্ষ টাকা, আপনারা নগদে সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকার ব্যালেন্স রাখতে পারবেন। তো হচ্ছে এটাই সুন্দরভাবে আমি আলোচনা করলাম দৈনিক মাসিক লিমিট কত এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত লেনদেন করতে পারবেন, জাস্ট এটা আমি বোঝাইলাম। পাশাপাশি চার্জটাও দেখাইলাম কেমন চার্জ কাটে আপনারা দেখলেন। তো ঠিক আছে, আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা লাইক করবেন এবং আপনারা চাইলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। কোনো কিছু দরকার হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দিব। তো সবাইকে ধন্যবাদ, জাজাকাল্লাহ খাইরান।